আজকে আপনাদের সামনে আমি যে আলোচনা করব সেটা হচ্ছে যে ছোট বাচ্চাদের আমরা যে আবরশন করাই কিংবা গর্ভের থেকে নষ্ট করে ফেলা দিই, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আমরা যতদূর জানি যে রিজিকের মালিক আল্লাহ, আর এটা মনে প্রাণে আমরা বিশ্বাস করি, আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি যে রিজিক কেউ দিতে পারে না যদি আল্লাহ না দেয়। তো সেই ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে অনেক মা বোন আছে তাদের বাচ্চাদেরকে গর্ভে থাকাকালীনই নষ্ট করে দেয়, তো বিভিন্ন ওষুধের দ্বারা নষ্ট করে দেয়। তো এই যে যে নষ্ট করে দেয়, নষ্ট করার ফলে যে কত বড় ভয়াবহ গুনাহ হচ্ছে, গুনাহগার হচ্ছে কল্পনার বাইরে। তো এটা আমরা জানি যে এই যে যে অ্যাবর্শনটা করায়, তো কি কি কারণে করায় সেটা কিন্তু ওর পিছনে কারণ থাকে। তো কি কারণ থাকতে পারে? তো প্রথমত কারণ হচ্ছে গিয়ে যদি কোনো সংসারে অভাব অনটন দেখা দেয়, তো সেই ক্ষেত্রে অনেক মা বোন আছে কিন্তু কই যে গর্ভে যদি ভুলক্রমে বাচ্চা একটা ধারণ করে, তো ওই বাচ্চাকে কিন্তু কই ওষুধ দ্বারা হোক, কোনো মানে কোনো গাছগাছড়ার দ্বারা হোক, যে কোনো ফর্মুলার একটা ব্যবহার করে, যে কোনো ফর্মুলা ব্যবহার করে ওই বাচ্চাটাকে গর্ভে থাকাকালীন নষ্ট করে। তো এই যে যে আমরা যে গর্ভে থাকাকালীন যে বাচ্চাগুলো নষ্ট করি, তো এতে যে কত বড় ভয়াবহ গুনাহ, তা একমাত্র আল্লাহ পাকই জানে। তো আর এই যে যে মা কিংবা বোন এই যে যে গর্ভে থাকাকালীন যে বাচ্চাটাকে নষ্ট করছে ওষুধের দ্বারা, তা এখন এই যে যে গর্ভে থাকাকালীন সে তো কি বা বুঝবে, তাদের তো মানে দুনিয়ায় আসারই কোনো ই নাই, মানে পরে আসবে কখন আসবে সেটা হচ্ছে নিশ্চয়তা আল্লাহর হাতে। তো এই যে যে গর্ভে আসার পর দুনিয়ায় আসার আগে যে আমরা আমাদের মা বোন যারা আছে যে অ্যাবর্শন করায়, তো ওষুধের দ্বারা হোক, যে কোনো গাছ গাছড়ার দ্বারা হোক, তো এই যে যে নষ্টটা করে দেয়, এই নষ্ট করার কারণে কিন্তু বড় ভয়াবহ গুনাহগার হয়, গুনাহ হয়। তো এই যে যে আমরা নষ্ট করি, নষ্ট করার পরে দেখা যায় যে ওর অধিকাংশ সময় বিপদ আপদ কাটে না। তো কি কারণে কাটে না? তো এই যে যে আমরা নষ্ট করছি, কি জন্য নষ্ট করছি? তা একটা মা যখন তার বাচ্চাকে গর্ভ থাকাকালীনই নষ্ট করে দেয়, তাকে হত্যা করে ফেলায়, এই হত্যার বিনিময়ে কিন্তু হত্যা করা হয়। তো দুনিয়ায় যে যদি কেউ কাউরে হত্যা করে, তার বিনিময়ে তাকে হত্যা করা। আর বিশেষ করে এই যে যে মা এবং বোন যে গর্ভে থাকাকালীনই যে বাচ্চাটাকে নষ্ট করে দিচ্ছে, তো এই বাচ্চাটাকে নষ্ট করতে পারে, সে পরবর্তীতে কি করতে না পারে, সে এতটুকু মায়া হল না যে তারই নিজের বাচ্চা তার গর্ভে থাকাকালীনই তাকে নষ্ট করে দিচ্ছে, খুন করা হচ্ছে, তাকে যে কোনো ফর্মুলাটি ব্যবহার করে তাকে তার সাথে যে দুর্ঘটনা সৃষ্টি করে, তাকে দুনিয়া আনতে চায় না, তারপরে তাকে আবরশন করায় দেয়। তো জীবন বিভিন্ন ওষুধের দ্বারা হোক যেভাবে হোক তাকে মানে গর্ভে থাকাকালীন নষ্ট করে দেয়। এরপরে ওই নষ্ট করার পর আপনার তার কতটুকু মায়া মায়া আছে যে তাহলে চিন্তা করেন যে ওই গর্ভ থাকাকালীনই সে একটা বাচ্চাকে নষ্ট করে দিচ্ছে, তাহলে দুনিয়ায় আসার পর ওই যে যে মা কিংবা বোন যে আপনার জীবিত মানুষের সাথে কতদূর আচরণ করবে আর কতটুকু মায়া হবে সেটা আছে বিবেচনা করবেন আপনারাই। যে এই যে যে মা অ্যাবর্শন করাচ্ছে কিসের জন্য করাচ্ছে, বিশেষ করে অধিকাংশ সময় দেখা যায় পরক্রিয়ার জন্য এই অ্যাবর্শনটা করায়। তো একে অন্যে ঘরে বাচ্চা থাকাকালীনই, স্বামীর সংসার থাকাকালীনই এই স্বামীর সংসার বাদ দিয়ে তারপরে কিন্তু আপনার পরপুরুষের সাথে যে সমালোচনা করা, তারপরে আপনার যে পরক্রিয়া যেটা বলা হয়, পরক্রিয়া কথায় যে প্রক্রিয়াটা করে, করার কারণে আস্তে আস্তে যে এত আশঙ্কা হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায় তার প্রতি যে শরীরের চাহিদাটা ঠিক মিটায় নাই। এই মিটায়নের কারণে এমনও সময় আছে যে অনেকের বাচ্চাও পেটে ধারণ করে দেয়। তো এখন ওই পরিবারের থেকে বাঁচার জন্য ওই মা কিংবা ওই বোন, ওই মা ওই বোন ওই বাচ্চাটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে। তো সেই ক্ষেত্রে এই যে যে নষ্ট করে ফেলায়, বিশেষ করে এই ক্ষেত্রে আছে নষ্ট করে বেশিরভাগ যে পরক্রিয়ার কারণে যে বাচ্চাগুলো আসে এগুলা নষ্ট করে। তারপরে দ্বিতীয় কারণ হচ্ছে যে একটা পরিবারে যখন অনেকগুলা বাচ্চা এসে যায়, তো বাচ্চা হওয়ার পরে আবার যখন একটা হুট করে বাচ্চা এসে যায় মার গর্ভে কিংবা বোনের গর্ভে বাচ্চা এসে যায়, তো বাচ্চা আসার পর অনেক চিন্তা ভাবনা করে, মানে ওই মহিলা অনেক চিন্তা ভাবনা করে যে সে যেই হোক না কেন, মা হোক কিংবা বোন হোক, ওই চিন্তা ভাবনা করে ডাক্তারের সাথে পরামর্শ করে যে এতগুলা বাচ্চা আমরা খাওয়াতে পারছি না, পড়াতে পারছি না, কাপড় চোপড় দিতে পারছি না, তারপরে যদি আর একটা আসে তাদের কি ব্যবস্থা করব। কিন্তু এটা এই বিশ্বাসটা তাদের মনের ভিতর নেই কিংবা থাকে না যে রিজিকের মালিক তো আল্লাহ, এই আল্লাহই তো তার রিজিক দিয়ে দেবে। তো একটা কথা আমি বলতে চাই যে বাচ্চা আসার আগে আপনার বুকের উপরে স্থানে যে দুধ ছিল না, কিন্তু বাচ্চা যখন গর্ভে আসলো তখন কিন্তু আপনার বুকে যে দুধের একটা আবির্ভাব এসে যায়। তারপরে বাচ্চা ঘনিষ্ঠ হওয়ার পর, জন্মগ্রহণ হওয়ার পর সে যে কি খাবে সেটা আল্লাহ পাকি আপনার বুকের উপরে দিয়ে রাখছে।
তা এই যে যে আল্লাহ পাক রিজিকটা দিয়ে রাখছে, এটা তো আর মানুষে বানায়নি, কোনো বৈজ্ঞানিকও বানায়নি। তো এই জন্যে আমি বলতে চাই রিজিকের মালিক আল্লাহ। তো এই যে যারা আমরা অ্যাবর্শনটা করাই, এই অ্যাবর্শন যাতে না করাই, এতে যে কত বড় ভয়াবহ গুনাহ, তাই একমাত্র আল্লাহ পাকই জানে। তো আমরা যে যেখান থেকে আমরা এই ভিডিওটা দেখছি, তো আমরা বিশেষ করে যারা অ্যাবর্শনটা করায় কিংবা বাচ্চা নষ্ট করে দিই, তো এদেরকে আমরা <clears throat> প্রতিনিয়ত বাধা দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে বাচ্চা হয়েছে যাদের বাচ্চা ঘরে অনেকটা বেশি আছে তো হোক, আর বাচ্চা বেশি হওয়া তো কল্যাণের দিকটা। তো এই যে বাচ্চা বেশি হলে অনেক ফায়দা আছে যদি আপনি শরিয়াত মোতাবেক চালাতে পারেন, আর আপনি যদি ইসলামের গণ্ডির মধ্যে থেকে বাচ্চাদের লালন পালন করাতে পারেন, তারপরে দেখবেন বলে আল্লাহ পাক আপনার বাচ্চাদের রিজিক আল্লাহ পাকে দিয়ে দিচ্ছে। তো আর আপনার রিজিক অল্প থাকার কারণেও তারপরে আপনার অল্প রিজিকের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে দেবে। তো এই জন্য আমরা যাতে করে যদিও বাচ্চা এসে যায় তো বাচ্চাটাকে নষ্ট করব না, বাচ্চাটাকে দুনিয়ায় আনার চিন্তা ভাবনা করব, আর তাকে ভালো পাতে, তারপরে ভালো পড়ালেখা, তারপরে ভালো একটা মাদ্রাসা দেখে, যদি মেয়ে হয় তাহলে পর্দা শিখাবেন, পর্দার ভিতরে যত মানে হুকুমা হাকাম আছে সেগুলা শিখাবেন। আর যদি পুরুষ কিংবা একটা ছেলে সন্তান হয় তাহলে তাকে মাদ্রাসার একটা লাইনে দিয়ে দেবেন, সে হাফেজ হবে, মাওলানা হবে। এর দ্বারা কিন্তু আপনি পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি যে বাচ্চাটা নষ্ট করলেন, ওই বাচ্চা দিয়ে কিন্তু ওই বাচ্চা যদি দুনিয়া আসতো, আসার পর কিন্তু আপনি ওর দ্বারা কিন্তু আপনি পরকালে নাজাতের একটা ওসিলা হয়ে যেত, ওসিলা পাতেন। কিন্তু সেই ক্ষেত্রে আপনি কি করছেন, দুনিয়ায় আসার আগে আপনি তাকে পেটের থেকে ধ্বংস করে দিচ্ছেন। তো এর থেকে আমরা বাঁচার চেষ্টা করব। আর যারা অ্যাবর্শন করাবো মোটেও করব না। বিশেষ করে অ্যাবর্শন করানোর ফলে কিন্তু ওই মার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়, কিন্তু এটা আমরা জানি না, সেটা আমি পরে বলবো, পরে একটা ভিডিও বলবো। তা এই জন্য আমি বলতে চাচ্ছি যারা আমরা মা বোন আছি যে অ্যাবর্শন করাই, এই অ্যাবর্শনটা যত না করাই সে বিষয়ে।